তো মর্নিং ওয়াক থেকে এসে আমার রান্না বান্না আগে কমপ্লিট হয়ে গেছে, কেন কি ভাই বেরোবে তার জন্য ও খাবার নিয়ে যায়, তো অফিসে যাবে, তার জন্য ওকে আগে রান্না করে দিয়ে দিয়েছি। তার বিছানাও তুলিনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার, এত বেলায় কোনোদিনও বিছানা মানে তোলা হয় না, এরকম হয়নি আজ পর্যন্ত। দেখো বিছানা সব ক্লিন করব এখন, আর ওই চেয়ারে সব জামা কাপড় রেখে দিয়েছি ট্রলি ব্যাগে, কালকে ঢোকাবো। এত আগে আগে ঢোকালে একটু কেমন হয়ে যায়, গন্ধ গন্ধ হয়ে যায়, তার জন্য সব রেখে দিয়েছি যেগুলো নেব। তো এখন বিছানাটা ক্লিন করব, আর বাবানও চলে আসবে। এখন বারোটা পঞ্চাশ বাজে, ওর এখন ছুটি হয়েছে, তোর বাবা গেছে আনতে, তো নিয়ে আসুক, তার মধ্যে কাজগুলো করে নিই। তো দেখতে থাক। হ্যালো, তো আমরা দেখো এখন এসেছি একটু শপিং মলে। তোমাদের দাদাভাই একটা জ্যাকেট কিনবে, তো চলে গেছে, তো যাওয়া যাক। তো দেখো আমি চলে এসেছি, একটু শপিং করতে গেছিলাম, তো ওখান থেকে কি কি কিনেছি সেটা তোমাদের দেখাই। চলো, একটা টি শার্ট কিনেছি, এটা আমার জন্য নর্মাল সবসময় পরবো। আর এই একটা টুপি কিনেছি, এটার সঙ্গে দেখো এটা গলা মুখটা এরকম করে ঢেকে রাখলে ঠান্ডা লাগবে না। টুপিটা খুব সুন্দর হয়েছে, এটা বাবানও পরতে পারে, আমিও পরতে পারি। মামের এখন একই জিনিস লাগে প্রায়। আর এই একটা প্যান্ট কিনেছি বাবানের জন্য।
পুরো একই। এটা খুব সফট।
হ্যাঁ এটা খুব সুন্দর, এটা শীতও ভালো মানাবে, শীত লাগবে না, একদম মোটা আছে, একদম ভেলভেটের, খুব সুন্দর এই প্যান্ট। এর আগে একদিন গেছিলাম, পরশু দু তিন দিন আগে, তো সেদিন একটা সেম কিনেছিলাম, সেটা কালার আলাদা। তো প্যান্টগুলো খুব ভালো, তার জন্য আরেকটা নিয়েছি। আর এই একটা জ্যাকেট কিনেছি, দেখো সকালে যখন মর্নিং ওয়াক করতে যাই, এখন তো ভালোই ঠান্ডা পড়ছে, তার জন্য এটা কিনেছি যে এটা পরে যেতে পারবো। একদম পাতলা, কিন্তু এটা ঠান্ডা ঢুকবে না। আর বেশি মোটা পরে তো যাওয়া যায় না মর্নিং ওয়াক করতে, একটু গরম লেগে যাবে, তার জন্য পাতলা দেখে এটা একটা কিনেছি। এই দেখো। আর ফেরার সময় চিকেন নিয়ে এসেছি, এটা তোমাদের দাদাভাই আজকে রান্না করবে, তো বললো তুমি গুছিয়ে রাখো, আমি এসে রান্না করছি। তো আমি চিকেনটা এখন ধুয়ে পরিষ্কার করে মশলাটা করে রাখবো। তো এখন সাড়ে নটা বাজে, তো আজকে একটু লেট হয়ে যাবে।
সাড়ে নটা।
তোমাদের দাদাভাই যেহেতু রান্না করবে, ও তো তাড়াহুড়ো করে করতে পারবে না। আর বাবানের খিদে পেয়ে গেছে, ও পড়তে গেছিলো, তো ওকে ফেরার সময় নিয়ে এসেছি, তো ওর এখনই খিদে পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আমার সব কাজবাজ করতে হবে, মানে রান্নার মশলাগুলো গুছিয়ে দিতে হবে। তো আবার দেখা হবে, তো দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই রান্না করতে চলে এসছে, আমি পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি, আর তোমাদের দাদাভাই শিলনোড়ায় বেটে রান্নাটা করছে। যেহেতু চিকেনটা একদম অল্প ছিল, আমরা রাত্রে এনেছিলাম, শুধু রাত্রেই খাবো, তার জন্য শিলনোড়ায় বেটে একদম কষা কষা করে করেছে। পাপা,
কি হয়েছে?
এই দেখো পাপা নিজে নিজে খাচ্ছে টিভি দেখতে দেখতে।
আমার বেশ চিকেন দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো চিকেন দিয়ে মুড়ি খেতে কমেন্ট করবে।
Good morning. তো আমি ঘুম থেকে উঠে গেছি। আমি উঠেছি অনেকক্ষণ আগে, একটুখানি শুয়েছিলাম। ছটার সময় আমার অ্যালার্ম দেওয়া থাকে, তো ছটার সময় উঠে কিছুক্ষণ আধ ঘন্টা শুয়েছিলাম, তারপর ফ্রেশ হয়ে এখন এসেছি বাবানের জন্য টিফিন বানাতে। ঠান্ডাটা এখন কমেনি, তো এখন বানাবো পরোটা বানাবো বাবানের জন্য। তো বাবানকে আজকে পরোটা দেবো আর বেগুন ভাজা। এই বেগুনটাকে ছুলে ভাজা করব, ও খোসা ছাড়িয়ে খেতে পারে না যেহেতু, এটা ছুলে ভাজা করবো আর পরোটা বানাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একবারে বেগুনটা ভেজে নেব, যাতে করে ওকে আমি মর্নিং ওয়াক থেকে এসেই রুটিটা বানিয়ে দিতে পারি। তো চলো বানিয়ে নিই। তো চলো বেগুনটা ভেজে নিই। দেখো বেগুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তাই বেগুনটা পোকা ছিল তার জন্য। আর এই বেগুনটা এখন ধুয়ে ভাজা করে নেব।
আজকে বেশি হাঁটবো না, আজকে চার কিলোমিটার হাঁটবো। আজকে অনেক রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে। এই জ্যাকেটটা আজকে পরে এসেছে, খুব গরম লাগছে, তার জন্য এখান থেকে এখন ঘুরবো।
ফেরার সময় একটু আখের রস খেয়ে নিচ্ছি। আখের রস খুব একটা খাওয়া হয় না, ডাবটাই প্রতিদিন খাওয়া হয়। তো আজকে সামনে পেয়েছি, ভাবলাম আখের রসটাই খাই। তারপর এখান থেকে কিছু পানি ফল নিয়ে আর কিছু এখানে দেশি চিংড়ি পেয়েছিলাম, তো সেগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই চিংড়ি মাছটা দিয়ে আজকে লাউ শাক বাটা করব। রসুন দিয়ে চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে লাউ শাক দিয়ে খুব টেস্টি হয় খেতে। আর আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারের পুজোটাও করে নিয়েছি। সন্ধ্যাবেলায় বাবানের জন্য একটু টিফিন বানাচ্ছি। আজকে কর্ন দেবো আর ডিম সিদ্ধ। কর্নটাকে একটু নুন দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে, আর বাবান বললো আমাকে একটা ডিমও দাও, তো এটা দিয়ে বাবানকে দেবো।
গুড ইভিনিং। তো দেখো বাবান ঘুম থেকে উঠে গেছে, আর বাবানের জন্য একটু টিফিন বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কর্ন আর একটা ডিম সিদ্ধ। আর ওই চেয়ারে ইগনোর করো তোমরা, ওই জামা কাপড়গুলো ধুয়েছিলাম তো ওইগুলো শুকিয়েছে, তুলে রেখে দিয়েছে, এখনো ভাঁজ করা হয়নি। তো বাবানকে এখন এগুলো খাওয়াবো। এই দেখো আমার পাপা ঘুম থেকে উঠে গেছে, উঠে জল দিয়েছি, ও জল খেয়েছে। দেখো এখনো ঘুমটাই ভাঙেনি ঠিক করে, খিদে পেয়ে গেছে, তার জন্য এটা আগে খাবে। এটা হ্যালো করো পাপা।
Hello, hi, hello.
হ্যাঁ, এই কয়েনটা আর এই ডিম সিদ্ধটা খেয়ে নিক। আর এই দেখো আমি ব্যাগটা গোছাচ্ছিলাম বাবানকে ঘুম পাড়িয়ে। এদিকে দেখো এখানে কিছু ঢুকিয়েছি ট্রলি ব্যাগে, আর এখানে কিছু বের করে রেখেছি, অগোছালো হয়ে রয়েছে। আর এই যেটুকু, হ্যাঁ আর যেটুকু বাকি আছে এটা পরে গুছিয়ে নেব। তো বাবানকে আগে খাইয়ে পড়তে পাঠাবো। ওর কালকে কি এক্সাম আছে তোমার? কালকে পিটি আছে, তো বাবান খেয়ে নিক। তো তোমরা দেখতে থাকো। খুব সুন্দর হয়েছে। হুম হুম ভালো।
ভাই এদিকে প্রজেক্ট বানাচ্ছে বাবানের জন্য, বাবানের স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তার জন্য ভাই ওটাকে রেডি করে দিচ্ছে। নেক্সট ডে সকালে বাবানের জন্য টিফিন বানাচ্ছি, আর আজকে দেবো প্যানকেক। ও নিজেই বললো মাম্মি আমাকে প্যানকেক দেবে। তারপর সুজি দিয়ে, দুধ দিয়ে আর ডিম দিয়ে মিক্সিতে খুব ভালো করে ফেটিয়ে ফ্রাই প্যানে একটু প্যানকেক বানিয়ে নিচ্ছি। এটা বাবানও খেতে খুব ভালোবাসে আর আমাদেরও খুব ভালো লাগে। বাবানকে তুলে বাবানকে স্কুলে দিয়ে আমি চলে এলাম কিছু ওষুধ নিতে। আমরা যেহেতু থাকবো না, তার জন্য কিছু ওষুধ নিতে হবে বাবানের জন্য, আমাদের জন্য। তার জন্য কিছু এখান থেকে ওষুধ নিয়ে আর ভাইয়ের জন্য কিছু সবজি বাজার করে দিয়ে আমি চলে যাব। কারণ কেন কি ভাই থাকবে, আমরা যেহেতু চলে আসব, ওর জন্য কিছু সবজি বাজার করে দিয়ে যাব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।